আপনি কি বারবার ব্যর্থ হচ্ছেন? লক্ষ্যে পৌঁছাতে চাইলেও বারবার হতাশ হচ্ছেন? সফল হতে গেলে শুধু পরিশ্রম করলেই হয় না, কিছু ভুল অভ্যাস ও মানসিকতা আমাদের ব্যর্থতার দিকে ঠেলে দেয়। আপনার ব্যর্থতার পেছনে শুধু ভাগ্য দোষী নয়, কিছু ভুল অভ্যাসও আপনাকে পিছিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে জানব সেই ৬টি কারণ যার জন্য অনেক মানুষ সফল হতে পারে না। জীবনের লক্ষ্য না থাকা। অনেক মানুষই জানে না যে সে ঠিক কী চায়। কোনো স্পষ্ট লক্ষ্য ছাড়া আপনি সামনে এগোতে পারবেন না, বরং আপনি আরও অনেক জটিল পরিস্থিতির মুখোমুখি হবেন। সমাধান: প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আমার লক্ষ্য অনুযায়ী কাজ করছি? লাইফ গোল সেট করে এগিয়ে চলুন, সফলতা আপনার কাছে ধরা দিবেই। আত্মবিশ্বাসের অভাব। নিজের প্রতি বিশ্বাস না থাকলে আপনি যাত্রা শুরুর আগেই হেরে যাবেন। ব্যর্থতা ভয় পেলে আপনি কখনোই সামনে এগোতে পারবেন না। সমাধান: ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন, নিজেকে অনুপ্রাণিত করুন এবং আমি পারব এই মানসিকতা গড়ে তুলুন। সিদ্ধান্তহীনতা ও সময় অপচয়। অনেক ক্ষেত্রে মানুষ একটি সিদ্ধান্ত নিতে অযথা দেরি করে ফেলে, ফলে সুযোগ হাতছাড়া হয়ে যায়। আমি কিছু একটা করব শুধু ভাবলেই হবে না, এর জন্য সঠিক পরিকল্পনা থাকতে হবে এবং সময়কে কাজে লাগাতে হবে। সমাধান: দ্রুত সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা বন্ধ করুন। নেতিবাচক চিন্তা। সফলতা অর্জনে সবচেয়ে বড় বাধা হলো ভয় ও নেগেটিভ চিন্তা। কোনো কাজের শুরুতে নেতিবাচক চিন্তাভাবনা আপনার উদ্যমকে নষ্ট করে দিতে পারে। আমি যদি ব্যর্থ হই, এই ভাবনাই অনেক মানুষকে পিছিয়ে দেয়। সমাধান: ভয় কাটিয়ে উঠুন, ইতিবাচক চিন্তা করুন এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিন। কমফোর্ট জোন থেকে বের হতে না চাওয়া। অনেকেই নতুন কোনো কাজের ঝুঁকি নিতে ভয় পান এবং যার কারণে সে একই জায়গায় রয়ে যান। এই ধরনের মেন্টালিটি থাকলে কখনো উন্নতি হয় না। সমাধান: নতুন কিছু চেষ্টা করুন, ভয়কে জয় করুন এবং নিজেকে প্রতিদিন একটু একটু করে চ্যালেঞ্জ করুন। ধৈর্য রাখুন এবং নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যান। শেখার আগ্রহ না থাকা। যারা নতুন দক্ষতা শেখে না বা পরিবর্তন মেনে নেয় না, তারা সময়ের সঙ্গে হারিয়ে যায়। এক কথায়, যারা শিখতে চায় না তারা কখনোই সামনে এগোতে পারবে না। সমাধান: বই পড়ুন, নতুন দক্ষতা শিখুন, অভিজ্ঞদের থেকে পরামর্শ নিন এবং সেলফ ডেভেলপমেন্টের দিকে নজর দিন। প্রতিনিয়ত নিজের চিন্তাভাবনা উন্নত করতে হবে, আশেপাশে কি হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে আপনি পিছিয়ে পড়বেন। এই ৬টি কারণ অনেক মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। ব্যর্থতা আমাদের নিয়তি নয়, বরং আমাদের অভ্যাস, সিদ্ধান্ত ও মানসিকতার ফলাফল। এই ভুলগুলো এড়িয়ে চলতে পারলে আপনিও সফল হতে পারবেন।